তো আমাদের কাছ থেকে এই ভাইটি কিছুদিন আগে রাইস মিল ক্রয় করছে, তার সাফল্যের কথা জানতে আমরা আজকে এখানে এসেছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনাদের এই এলাকার ঠিকানাটা একটু যদি বলতেন।
বেরেরবাড়ি গ্রাম, ধুনট থানা, বেরেরবাড়ি গ্রাম,
ধনুর থানায় বেরেরবাড়ি গ্রাম, বগুড়া।
বগুড়া।
তো ভাই, আপনি যে রাইস মিলটা দেখতে পাচ্ছি, এটা কতদিন আগে ক্রয় করছেন?
সপ্তাহ দুই হবে, সপ্তাহ দুই আগে।
সপ্তাহ দুয়েক আগে ক্রয় করছেন। কিভাবে কোম্পানির ঠিকানা পাইছিলেন?
আমি প্রথমে ইউটিউবে দেখি, অনলাইনে দেখার পরে অন্তত আমি সরাসরি এখানে অফিসে যাই।
জি,
অফিসে যাওয়ার পরে আমি দেখে শুনে আর কি আরও আরও এক অফিস আমি দেখছি, সেখানে দেখে অনেক ভালো লাগলো, এখান থেকে আমি মেশিন নিয়ে আসি।
তো আমাদের অফিস থেকে কি আপনাকে চালিয়ে দিয়ে দেখানোর পরে নিয়ে আসছেন, না
হ্যাঁ, ওখান থেকে আমি চাল নিয়ে গেছিলাম, ভুট্টা নিয়ে গেছিলাম, ওগুলো সব আমাকে দেখায় দিছে, নিয়ে আসছে।
দেখা দেওয়ার পর নিয়ে আসছেন? তো এই মেশিন কেনার আগে আপনি কি করতেন?
বেশ, আমি তো বাইরে থাকতাম আর কি, হ্যাঁ দেশের বাইরে ছিলাম।
দেশের বাইরে ছিলেন।
এখানে আসে মানে এই ইউটিউবে মেশিন দেখে আমার একটু ভালো লাগলো, এই জন্য আর কি নিয়ে আসলাম আর কি মেশিন,
তো আপনার এখন এই বিদেশ থেকে আসার পরে আপনি এখন নতুন উদ্যোক্তা হয়েছেন। আর তো আপনি এই যে রাইস মিলের এটা দিয়ে আপনি ঘন্টায় কত মন প্রোডাকশন পাচ্ছেন?
ওই রকম আর কি। হ্যাঁ, আমি এখন আনার পরের থেকে আর কি সাত মন ছয় মন এরকম আমি প্রোডাকশন।
মানে ধানের অনুযায়ী, মোটা চিকন অনুযায়ী আপনার প্রোডাকশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তারপরে আর কি কি ভাঙাচ্ছেন?
এখানে যে কি আম ভিজা চাল আটা করা হয়, ভুট্টা আটা করা হয়, এবং মরিচ ভাঙানো হয়, হলুদ ভাঙানো হয়।
তো এটার চাহিদা কিরকম আপনার এখানে?
আচ্ছা, মোটামুটি খুব ভালোই আছে আর কি, ভালো।
তো আপনার এই যে ইয়ে আপনার কত টাকা করে নিচ্ছেন আপনার ভাঙানোর প্রতি?
আমি ধান ভাঙানো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
ধান ভাঙানো চল্লিশ টাকা করে, আর গম ভুট্টা ইত্যাদি এসব
গম ভুট্টা ওগুলো এখন এখানকার সব যারা ভাঙে আগে নিয়ে আসে তারা কেউ তিন টাকা দেয়, আর এমনি ভিজা চাল ভাঙা দেয় আট টাকা দশ টাকা
আট টাকা দশ টাকা। তো দৈনিক কিরকম একটা ইনকাম আসতেছে আপনার?
আসে। এখন ওরকম দেড় দুই হাজার টাকার মতো আসে আর কি।
মানে চাহিদার উপর নির্ভর করে,
হ্যাঁ, প্রোডাকশনের উপরে আর কি। হ্যাঁ, মানে বেশি প্রোডাকশন হলে আসবে বেশি।
প্রোডাকশনের উপর নির্ভর করে। মানে গ্রাম অঞ্চলে তো গ্রাম অঞ্চলে প্রতিদিন সেম হয় না, যার যেরকম চাহিদা থাকে সেরকম হয়।
হুম, না, আর এখন নতুন অবস্থায় তো এই জন্য আর কি একটু
আর নতুন অবস্থায় যেহেতু আপনার একটু তুলনামূলক গ্রাম অঞ্চলে এখনো প্রচারণা হয়নি, এই জন্য আপনার ইনকামটা একটু কম হচ্ছে।
হ্যাঁ কম হচ্ছে।
ভাইজান, এই মেশিনটা কি যারা নতুন উদ্যোক্তা তারা কি কিনতে পারে?
হ্যাঁ, কিনতে পারে আর কি। এটা তো নষ্ট হওয়ার কোনো কিছু নাই, আমি দেখেছি।
এখানে তো সব আপনার হলো নষ্ট হওয়ার কিছু নেই, আর সব হলো লোহার জিনিস, নষ্ট বা ভেঙে যাওয়ার কোনো অপশন নেই।
হুম,
ভাই, আপনি কত মডেলের রাইস মিল ক্রয় করছেন?
বিয়াল্লিশ, ভাষণ বিয়াল্লিশ নাকি
ভার্সন বিয়াল্লিশ। আপনাকে কয় ঘোড়া মোটর দিছে এটার সাথে?
সাড়ে পাঁচ ঘোড়া।
সাড়ে পাঁচ ঘোড়া মোটর দিছে, ভার্সন বিয়াল্লিশ। তো।